আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে অনেক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমরা দুনিয়াতে যদি ভালো কাজ করে যেতে পারি, আমরা আশা করতে পারি পরকালে আল্লাহ পাকের জান্নাতের আশা করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, আমরা যদি সুন্দর এবং ভালো ব্যবহারকারী হয়ে যাই, আল্লাহর কাছে দামি হয়ে যাব। আমরা যদি সুন্দর আচরণ করতে পারি। প্রিয় সম্মানিত হাজিরিন, আমরা সব সময় যেন মানুষের সঙ্গে ভালো ব্যবহার করি, সুন্দর করে দুনিয়া চলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত বানিয়ে রেখেছেন। এই জান্নাত আমাদের জন্য আল্লাহ পাক দিবেন। আমাদের জন্য এই জান্নাত বানিয়ে রেখেছেন আল্লাহ পাক। এই জান্নাতের মালিক একমাত্র আমরা ছাড়া কেউ হবে না। আমরা যদি আল্লাহর কথা মেনে চলি, রসুলের কথা মেনে চলি, আমরা যদি কোরআন ও হাদিস অনুযায়ী আমাদের জীবন চালাই, ইনশাআল্লাহ আমরা এই জান্নাতের মালিক হব ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহর কথা না শুনি, নিজেদের ওপর নিজেরা জুলুম করে, আমরা যদি কোরআন ও হাদিস না মানি, আমাদের জীবন বরবাদ, ইহকালও পরকালও আমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। এই জন্য সম্মানিত হাজিরিন, এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে এমনি এমনি পাঠান নাই। এই দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছেন আমাদেরকে আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহকে আমরা স্মরণ করব, আল্লাহর গোলামি করব, আল্লাহর কথা অনুযায়ী চলব, কোরআন ও হাদিস অনুযায়ী আমাদের জীবন চালাবো। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এই রাব্বি করিম আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।